নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে Primary Tet 2014 OMR মামলা। বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছি। OMR মামলার গতকাল কিন্তু বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে কিন্তু OMR মামলার শুনানি হয়েছিল। এটা নিয়ে আজকে ভিডিওটাতে আলোচনা করব এবং কি কি হয়েছে A to Z বিস্তারিত আজকে ভিডিওটাতে আপনারা জানতে পারবেন এবং চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রাথমিকে OMR মামলার নয়া মোড়, সিবিআইকে নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। অনেকগুলো কিন্তু নির্দেশ দিয়েছে রাজশেখর মান্থা। প্রাইমারি শিক্ষক নিয়োগ মামলায় নয়া মোড়, প্রাথমিক OMR শিট কোথায় গেল? সিবিআইকে হার্ড ডিস্কের তথ্য জমা দিতে বলল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছেন OMR শিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল আদালতের কাছে সেই বিষয়ে তথ্য জমা দিতে হবে সিবিআইকে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আগে OMR শিট সংক্রান্ত এর আগে সিবিআই তদন্তের বিচার দেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এই মামলায় সিবিআইয়ের কাছে রিপোর্ট চেয়ে তলব করেছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। মঙ্গলবার আদালতে OMR শিট নিয়ে রিপোর্ট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তবে ওই রিপোর্ট দেখে কিন্তু বিচারপতি সন্তুষ্ট হননি। বিচারপতি রাজশেখর মান্থার পর্যবেক্ষণ বলেন, ওইসব OMR শিট স্ক্যান করা হয়েছিল বলে দাবি করছে পর্ষদ। স্ক্যান করলে একটি হার্ড ডিস্কে তা অবশ্যই থাকবে। সিবিআইয়ের কাছে সে হার্ড ডিস্ক রয়েছে। যদি হার্ড ডিস্ক নষ্ট করে দেওয়া হয় তবে সেই বিষয়টিকেও তদন্তের আওতায় আনতে হবে। একই সঙ্গে বিচারপতি বলেন, হার্ড ডিস্ক নষ্ট হলেও সার্ভারে অরিজিনাল ডেটা থাকা দরকার। কোর্টে এইসব তথ্য জানতে হবে সিবিআইকে, জানাতে হবে সিবিআইকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তা দিতে ব্যর্থ হলে বলতে হবে তদন্ত ভুল পথে চলেছে। এই সহজ বিষয়টি সবার আগে প্রকাশ্যে আনা দরকার। জবাবে সিবিআইয়ের আইনজীবী আদালতে জানান, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল, তাতে ডিজিটাইজ তথ্য রয়েছে যা সহজেই পরিবর্তন করা সম্ভব। OMR শিটের আসল তথ্য নষ্ট করা হয়েছে, মেটাডেটাও মুছে ফেলা হয়েছে। যদিও সিবিআইয়ের কৌশল উদ্দেশ্যে বিচারপতি পাল্টার মন্তব্য, মেটাডেটা কখনোই মুছে ফেলা সম্ভব নয়, এর ডিজিটাল ছাপ রয়ে যায় যা কোনোদিনও মোছা যায় না। সো বন্ধুরা, যত দিন গড়াচ্ছে OMR নিয়ে কিন্তু এক একটার পর এক একটা, এক একটার পর এক একটা তথ্য কিন্তু বেরিয়ে আসছে OMR মামলা। এখন আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।